বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, সাম্প্রতিক সময়ে আমরা যেটি প্রত্যক্ষ করছি সেটি হচ্ছে অনেক মানুষের প্রতি দুদকের নোটিশ ইস্যু হচ্ছে। তো সেটি যাদের প্রতি নোটিশ ইস্যু হচ্ছে তারা বুঝে না বুঝে নোটিশগুলো এড়িয়ে চলার চেষ্টা করছেন, গোপন করার চেষ্টা করছেন, নোটিশের প্রেক্ষিতে জবাব দিচ্ছেন না কিংবা দুদক কার্যালয়ে হাজির হচ্ছেন না। এই প্রবণতাটা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে কারো বিরুদ্ধে যদি কোনো একটা ইনভেস্টিগেশন হয়ে থাকে, সেটা আপনার নিজের উপর হতে পারে কিংবা কোনো একটি মামলার তদন্তের সাথে দুদক প্রাসঙ্গিক মনে করে প্রাসঙ্গিক মনে করলে যে কাউকে জিজ্ঞেস করতে পারে, যে কারো বক্তব্য শ্রবণ করতে পারে, যে কারোর নিকট স্থাবর অস্থাবর সম্পত্তির বিবরণী চাইতে পারে। কিন্তু এখন আপনার নিকট যদি দুদক স্থাবর অস্থাবর সম্পত্তির বিবরণী চেয়ে থাকে কিংবা কোনো একটি ইনভেস্টিগেশনে আপনার পরিচিত বা যে কোনো কারণ হোক, আপনার অফিসের, আপনার বসের যে কোনো একটা তদন্তের প্রেক্ষিতে আপনাকে যদি দুদক নোটিশ করে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? মনে রাখবেন, দুদক নোটিশ করলে কখনো নোটিশকে এড়িয়ে যাবেন না। নোটিশ করা মানে আপনি অপরাধী না, এটা অনেকেই বুঝতে পারেন না, অনেকেই এই জিনিসটা এড়িয়ে যান। নোটিশ করা মানেই আপনি অপরাধী না, নোটিশ আপনাকে সন্দেহ করে করছে সেটিও না। কোনো একটি ক্লারিফিকেশনের জন্য, কোনো একটা যাচাই বাছাইয়ের জন্য আপনার বক্তব্য প্রয়োজনীয়, প্রাসঙ্গিক মনে করতে পারে, সেজন্য দুদক নোটিশ ইস্যু করতেই পারে। এখন দুদক যদি আপনাকে নোটিশ ইস্যু করে, সেক্ষেত্রে আপনি ঘাবড়ে গেলে হবে না। যে তারিখে, যে সময়ে, তার মধ্যেই নোটিশটি আপনি সশরীরে হাজির হবেন। যদি স্থাবর অস্থাবর সম্পত্তির বিবরণী দাখিল করতে বলে, সেক্ষেত্রে সেগুলো দাখিল করবেন এবং যদি আপনার প্রাসঙ্গিক কোনো বক্তব্য থেকে থাকে, সেটি আপনি লিখিত আকারে লিখিত আকারে উপস্থাপন করতে হবে। মনে রাখবেন, যে কোনো কিছু যদিও দুদক আপনার কাছ থেকে যখন বক্তব্য শ্রবণ করে, সেটা তারাও অনেক সময় রেকর্ডিং করে, কিন্তু দুদকে উপস্থিত হয়ে মুখস্থ সবকিছু বলা সম্ভব না এবং আপনারও একটা রেকর্ড রাখা প্রয়োজন। যদিও তারা লিখিত বক্তব্যের রিসিভিং এখন আর প্রদান করে না, তারপরেও আপনার দলিলাদি যা সাবমিট করবেন সেটার একটি কপি আপনার কাছে রাখবেন এবং সুস্পষ্টভাবে যে অ্যালিগেশনের অভিযোগটি আনা হয়েছে সেটি ব্যাখ্যা প্রদান করবেন। এটি অনেকে করেন না, যার প্রেক্ষিতে কি হবে, আপনি কোনো প্রকার দোষ না করা সত্ত্বেও আপনি ফেঁসে যেতে পারেন। আপনি একজন অফিসের স্টাফ, আপনাকে জিজ্ঞাসাবাদ করতে পারে, আপনার পার্শ্ববর্তী একজন দুর্নীতি, অগাধ দুর্নীতি করছে, আপনাকে জিজ্ঞাসাবাদ করতে পারে। আপনি যা জানেন তা বলবেন, যা জানেন না তা তো বলার দরকার নেই। এই কারণে দুদকের নোটিশকে কখনো এড়িয়ে যাবেন না। নোটিশ এড়িয়ে গেলেই আপনি অটোমেটিক সাজার আওতায় আসতে পারেন, কিংবা মিথ্যা তথ্য প্রদান করা যাবে না। এই বিষয়গুলো খুবই আমি ইদানিং খুবই দুদকের নোটিশ খুবই ইস্যু হচ্ছে, এই প্রবণতাগুলো লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং খুবই সতর্কতা মনে রাখবেন, ইভেন আপনার বিরুদ্ধেও যদি কোনো দুদকের ইনভেস্টিগেশন চালু থাকে, আপনি নোটিশ ইস্যু করলে আপনি হাজির হবেন। আপনি হাজির হলে আপনাকে গ্রেপ্তার করবে না, সাধারণত করে না। দুদকের মামলা হওয়ার পূর্বে, অর্থাৎ মামলা হওয়ার পূর্বে অনুসন্ধান, অনুসন্ধান স্টেজে দুদক যে কাউকে গ্রেপ্তার করতে পারে, কিন্তু প্র্যাকটিসটা হচ্ছে কি, প্র্যাকটিসটা হচ্ছে অনুসন্ধান পর্যায়ে সাধারণত গ্রেপ্তার করে না। তো আপনি অনুসন্ধান পর্যায়ে দুদকের একটা অভিযোগ হলো, সেটির প্রেক্ষিতে তারা অনুসন্ধান করবে, তারপরে হচ্ছে মামলা দায়ের, তারপরে হচ্ছে তদন্ত। বিষয়টা বুঝবেন। অন্য অন্য মামলার ক্ষেত্রে যেটি হয়, প্রথমে হচ্ছে মামলা দায়ের, তারপর হচ্ছে ইনভেস্টিগেশন। কিন্তু দুদকের ক্ষেত্রে সেটি না। দুদকের ক্ষেত্রে যে কোনো কেউ একটা অভিযোগ দিতে পারে, একটা অভিযোগ দিতেই পারে যে কেউ। অভিযোগ দেওয়ার পর দুদক সেটিকে অনুসন্ধান করবে। অনুসন্ধান করার প্রেক্ষিতে সেই অনুসন্ধান কার্যক্রমের অংশ হিসাবে যে কাউকে জিজ্ঞাসাবাদ করতে পারে। সে অনুসন্ধান করে যদি কোনো প্রাইমা ফেসি পেয়ে থাকে, কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ পেয়ে থাকে, তখনই তাকে তার বিরুদ্ধে এজাহার সুপারিশ করে মামলাটি কোর্টে প্রেরণ করা হয়ে থাকে। সুতরাং এটি হচ্ছে বিষয়। সুতরাং দুদকের নোটিশ পেলেই সেটিকে এড়িয়ে যাওয়ার প্রবণতা পরিহার করতে হবে। যারাই এড়িয়ে যায় তারাই ভুক্তভোগী হয়। এটা আমার গত এক যুগ ধরে দুদকের মামলা পরিচালনা করতে গিয়ে যে অভিজ্ঞতা হয়েছে এবং বর্তমানে যে পরিস্থিতি দেখছি, সব কিছুর আলোকেই বিষয়টি শেয়ার করা। আশা করি সবার উপকার আসবে। ধন্যবাদ সবাইকে।